আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Shariful Islam, A C I Animal Genetics marketing officer, Bagerhat. আমি আজকে আসছি মূলত বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার বড়বাড়িয়া ইউনিয়নের বড়বাড়িয়া গ্রামে। এখানে আমাদের এসিআই সিমেনের সেক্স সর্টেড সিমেন দ্বারা যে বকনা বাছুর আসছে, প্রথমে এই বকনা বাছুরটা যে কীরকম আসছে, বাচ্চার গ্রোথ কীরকম, দেখতে কীরকম, এটা দেখার জন্য আপনাদেরকে এখানে আসা। হ্যাঁ,
আর এটাও পরে
আটকে দিচ্ছেন। তো খামারি বন্ধুরা, আজকে আমরা এই বাচ্চাটি দেখবো এবং আপনাদেরকে দেখাবো এবং খামারি এই বাচ্চাটি পেয়ে কতটা সন্তুষ্ট, খামার খামারির অনুভূতি কি, এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা দেখতে পাচ্ছি আপনার খামারে আমাদের সেক্স সর্টেড সিমেন্ট দ্বারা বাগেরহাটে এই প্রথম আপনার খামারে একটা বাচ্চা আসছে।
আচ্ছা,
এই বাচ্চাটা পেয়ে আপনার অনুভূতি কি, আপনি কেমন ফিল করছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। মানে আমাদের তো খুবই শখের এটা, তো আমার হাজব্যান্ডের এত শখ যে সে এম এ পাস করার পরেও মানে গরু গরু লালন পালনের ইয়া হয়েছে। আর এশিয়ার কথা আমরা যখন জানতে পারলাম যে এখানে বীজ দেওয়ার পরে সেটা খুব ভালো বাচ্চা হয়, এবং সেটা আমার বাচ্চাটাই তার প্রমাণ। আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি।
আপনার তো বাচ্চা, এই বাচ্চার বয়স কয়দিন?
মাত্র তিন দিন।
তিন দিনের বাচ্চা। এই বাচ্চা তো অন্যরকম বাচ্চা আসছে। হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো। মানে বাচ্চা আর গাভীর যে ইয়াটা সব সবকিছু মিলায় আর কি, খুবই ভালো আলহামদুলিল্লাহ।
আশা করা যায় যে আপনি ভবিষ্যতে যখন কৃত্রিম প্রজনন করাবেন আমাদের এসিআই এর সাথে থাকবেন। হ্যাঁ জি, ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই।
বন্ধ করেন।
ভালো থাকবেন।
আমরা এখন দেখাবো এই বাচ্চাটা যে গাভী থেকে আসছে, গাভীটা কিরকম, গাভীর কোয়ালিটি কিরকম। এবার আমরা গাভীর কাছে চলে যাবো। হ্যাঁ, চলুন বন্ধুরা। বন্ধুরা, আমরা যে বাচ্চাটি পেয়েছি, বাচ্চাটির যে মা গাভী, এই গাভী থেকে বাচ্চাটা আসছে। তিন দিন বাচ্চার বয়স। আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চার বডি ওয়েট হবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজির মতো। আমরা আশা করতেছি যে এটা হান্ড্রেড পার্সেন্ট ফলাফল খামারি পাবে এবং পরবর্তীতে কি ফলাফল আসে ইনশাল্লাহ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।
এবং আপনারা জেনে অবাক হবেন যে এটাই হচ্ছে এই গরুর প্রথম বাচ্চা এবং ফার্স্ট জন্মগ্রহণ করা বাচ্চা এটা।